আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সূরা ইসরার বিরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যার অর্থ হচ্ছে আমি কোরআনে রেখেছি মুমিনদের জন্য আরোগ্য লাভের মাধ্যম এবং তাদের জন্য রহমত, আল্লাহর পক্ষ থেকে করুণা। আল্লাহ পাক রব্বুল আলামীন আধ্যাত্মিক সকল রোগ থেকে মুক্তির পাশাপাশি শারীরিক সমস্ত রোগ থেকে মুক্তির পথ বলে দিয়েছেন। এগুলোকে খুঁজে বের করে যথাযথভাবে আমলের মাধ্যমে উপকৃত হওয়াটাই হচ্ছে আমাদের মূল বিষয়। আজ আমি আপনাদের সাথে এমন একটি সূরা শেয়ার করতে চাই, যে সূরাটির অপর নামই হচ্ছে সূরাতুশ শিফা, আরোগ্য লাভের সূরা, যে সূরা সম্পর্কে আমরা সকলেই পরিচিত, সূরাতুল ফাতিহা। হাদিসের বিভিন্ন বর্ণনা থেকে জানা যায় যে সাহাবায়ে কেরামগণ সূরাতুল ফাতিহা দিয়ে চিকিৎসা গ্রহণ করেছেন, কঠিন এবং দুরারোগ্য ব্যাধি থেকে বিস্ময়করভাবে আরোগ্য লাভ করেছেন। অতএব পৃথিবীর সমস্ত জটিল এবং কঠিন রোগ থেকে আরোগ্য লাভের জন্য আমরা সূরা ফাতিহার আমল করতে পারি। ডাক্তারি চিকিৎসার পাশাপাশি সূরা ফাতিহার আমল করলে যে কোনো কঠিন ব্যাধি থেকে হান্ড্রেড পার্সেন্ট আরোগ্য লাভ পাওয়া সম্ভব। হাদিসে কুরসিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা আমার প্রতি যেরূপ ধারণ করবে আমি তার সাথে ঠিক সেভাবে আচরণ করব। অতএব পূর্ণ বিশ্বাসের সাথে যে কোনো অসুখে যদি কেউ সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে, তেলে ফু দিয়ে ব্যবহার করে, তাহলে ইনশাআল্লাহ যে কোনো অসুখ থেকে আরোগ্য লাভ করবে। হাজারো ওলামায়ে কেরাম এবং ইমানদারদের এটি একটি পরীক্ষিত আমল। আমরা যে কেউ এই আমলটি করতে পারে। আমরা অনেকেই মনে করি কোরআন থেকে শিফা পেতে হলে অবশ্যই ভালো মুত্তাকি পরহেজগার মানুষ দিয়ে ফু দেওয়াতে হয়। আসলে বিষয়টা তেমন না। আমরা যে কেউ চাইলে কোরআন থেকে শিফা পেতে পারি, তবে অবশ্যই আমাদের ঈমান পাক্কা হতে হবে, আমাদের বিশ্বাস মজবুত হতে হবে। সাধারণত সূরা ফাতিহা তিনবার, পাঁচবার, সাতবার যে কোনো অসুখে পড়ে ফু দিলে কাজ হয়। তবে বিশেষ একটি আমল আছে, যে আমলটি করলে যে কোনো অসুখে নিশ্চিতভাবে বলা যায় এই আমলটি কাজ করবে। সেটি হচ্ছে ফজরের সুন্নত নামাজের পর ফরজ নামাজের পূর্বে একচল্লিশ বার সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে, তেলে ফু দিয়ে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ যে কেউ দুরারোগ্য ব্যাধি থেকে আল্লাহ পাক আরোগ্য দান করবেন। বন্ধুরা, প্রতিদিনের এরকম ভিডিও পেতে tasbeeh চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।